বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার হাতে একটা ত্রিভুজ আকৃতির একটা ফল দেখা যাচ্ছে। এটা আসলে শশা কিংবা এক ধরনের ফল যেটা আমরা খাই, অনেকে ক্ষীরা বলে থাকে। এই ফলটা এরকম হওয়ার কারণ আছে, বিশেষ কিছু কারণ থাকে। আপনি আপনার জমিতেও দেখবেন, যদি আপনার জমিতে এরকম বিকৃত আকারের কিছু ফল থাকে কিংবা শশা থাকে কিংবা ক্ষীরা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি ভাববেন আপনার জমিতে ফল ছিদ্রকারী যে পোকা রয়েছে সেটার আক্রমণ আছে। কারণ হচ্ছে এই ফলটা আমার তখন ছিদ্র হবে, এখানে মোটামুটি দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে ক্যামেরায় দেখাবো। আপনার জমিতে যে ফল ছিদ্রকারী পোকা রয়েছে সেই ফল ছিদ্রকারী পোকাটা প্রথম দিকে আপনার জমিতে যে শশা গাছ রয়েছে সেই শশা গাছের কচি যে পাতাগুলো থাকে সেই পাতার উল্টো পিঠের দিকে বসবাস করে এবং সেখান থেকে তারা ডিম পাড়ে এবং ডিম পাড়ার পরে সেই ডিমটা আস্তে আস্তে মোটামুটি কীড়ায় রূপ ধারণ করে কিংবা একটা ছোট ছোট পোকায় রূপ ধারণ করে এবং সেটা যখন আস্তে আস্তে বড় হয়ে যায় সেই পোকাটা আস্তে আস্তে পুরো জমিতে ছড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ার পরে আপনার জমির যে পাতাগুলো আছে সেই পাতাগুলো থেকে রস চুষে খায় কিংবা ফল থেকে রস চুষে খায়। কিংবা এই ফলের আমি একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, ঠিক এই জায়গাতে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছিদ্রের মতো দেখা যাচ্ছে। এই যে ফলটা ছিদ্র হয়ে আছে, এই ফল ছিদ্র করে ভেতরের দিকে ঢুকে যায় এবং এরা মোটামুটি শুধুমাত্র ফল ছিদ্র করে ব্যাপারটা এমন না, এরা ফল ছিদ্র করে, পাতা ছিদ্র করে, ডগা ছিদ্র করে এবং পরবর্তীতে আপনার একটা গাছকে পরিপূর্ণভাবে নষ্ট করে দিতে পারে। এটার জন্য আপনার আসলে কি কি ব্যবস্থা নেওয়া উচিত সেটার বিষয়ে আমি একটু কথা বলতে চাই। যদি আপনি চান আপনার জমির ফল কিংবা শশা সুন্দর হোক, সতেজ হোক, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার জমিতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঘাস রাখা যাবে না। যদি আপনার জমিতে প্রচুর পরিমাণে ঘাস থাকে সেখানে বিভিন্ন রকমের পোকামাকড় কিংবা রোগবালাইয়ের আক্রমণ সেখান থেকে শুরু হতে পারে। এর বাইরে আপনি যে কাজটা জমিতে যে পোকামাকড়ের আক্রমণগুলো থাকে কিংবা ফল ছিদ্রকারী যে পোকাগুলো আসে কিংবা শোষক পোকাগুলো যেগুলো রয়েছে, যেগুলো আপনার জমির কিংবা ফলের কিংবা পাতার কিংবা হচ্ছে ডগার রস চুষে খেয়ে আপনার গাছটাকে নষ্ট করে ফেলে কিংবা মেরে ফেলে, সেই ক্ষেত্রে আপনার কিছু সমাধান রয়েছে। আপনি আপনার জমিতে বিঘা প্রতি 8 থেকে 10টি ফেরোমন ফাঁদের ব্যবহার করতে পারেন এবং পাশাপাশি আপনি যে কাজটা করতে পারেন, যদি আপনার কাছে মনে হয় ফেরোমন ফাঁদ আপনি না পান, সেই ক্ষেত্রে আপনি স্টিকি ট্র্যাপের ব্যবহার করতে পারেন কিংবা হলুদ আঠালো ফাঁদ যেটা বলা হয়ে থাকে, এটা আপনি বিঘা প্রতি 10 থেকে 12টা ব্যবহার করতে পারেন এবং সেখানে আস্তে আস্তে মাছিগুলো এসে পড়বে এবং সেটার কার্যকারিতা কি সেটা আপনারা অবশ্যই জানতে পারবেন, কিংবা আপনারা যারা কৃষক রয়েছেন তারা অবশ্যই জানেন যে ফেরোমন ফাঁদ কিংবা হলুদ ট্র্যাপ যেটা রয়েছে কিংবা হচ্ছে হলুদ ফাঁদ যেটা রয়েছে, এটার কাজ কি আপনার মোটামুটি ভালোভাবে জানেন। এখন যদি আপনি মনে করেন যে আপনি অন্যভাবে এটা দমন করবেন, কীটনাশক বা রাসায়নিক উপায়ে দমন করবেন, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইমিডাক্লোপ্রিড গ্রুপ, যেমন আমাদের এসিআই ক্রপ কেয়ার রয়েছে টিডো, এটা আপনার লিটার প্রতি হাফ মিলি করে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়া আমাদের রয়েছে পাইমেট্রোজিন এবং নিটেন পাইরামের গ্রুপের পাইরাজিন, যেটা আপনি আপনার বিঘা প্রতি, সরি দুঃখিত, লিটার প্রতি আপনি ব্যবহার করবেন হাফ গ্রামের একটু কম। এক কথায় আপনি 4 লিটার পানিতে 1.5 গ্রাম ব্যবহার করতে পারেন। এবং এইভাবে আপনি আরও রয়েছে আমাদের ফুল টাইম রয়েছে এসিআই ক্রপ কেয়ারের, যেটা হচ্ছে আপনি ব্যবহার করতে পারেন বিঘা প্রতি হাফ গ্রামের একটু কম। এটা যদি আপনি একে একে পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন, তাহলে আশা করছি আপনার জমিতে এই রোগগুলো থাকবে না, কিংবা এই পোকামাকড়ের আক্রমণটা থাকবে না, পোকামাকড়গুলো আপনার জমির কোনো রকম ক্ষতি করতে পারবে না এবং তখন আপনি সুস্থ সবল একটা ফলন তুলতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।